যত পারো তোমার ওই মন্টুর বাপকে দেখাও, কথা কয় না? যা পারো শাহজালালের বাপকে খুশি করো, লিটনের বাপ খুশি করো, রুবেলের বাপ, বাদশার বাপ, কথা কয় না কেন? হ্যাঁ, তোমার হাসানের বাপ খুশি করো। পাগলি বোঝে না, সাজে অন্য মানুষের জন্য। সন্তানেরা ঘুম আসবে, আস্তে করে যাবেন, ড্রেসিং টেবিলের সামনে বসবেন, চেহারাটা সুন্দর করে পরিষ্কার করে ধুইয়া যা মনে চাই সাইজে গুইজে বসে থাকবেন। দরজা খোলা মাত্র স্বামী যেন আপনার চেহারার দিকে তাকাইয়া বলে, পরে না চোখের পলক, কি আমার বইয়ের রূপের ঝলক। আপনাকে দেখে যেন আপনার স্বামী আনন্দিত হয়, খুশি হয়, তার জীবনের সমস্ত ক্লান্তি, সারাদিনের কষ্ট সে যেন ভুলে যায়। পাগলি বোঝে না, সিরিয়া থ্রি পিস পরে ঘুম পারে। এ কথা কয় না কেন? হ্যাঁ, সামনে যাই, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? দোয়া করবেন, বেশি দিন দুনিয়াতে হয়তো বা বাঁচবো না, মারা গেলে কি করবেন? দোয়া করবেন। দোয়া করবেন না বাজান? খারাপ লাগে? মা বোন যারা বসে আছেন, মা, তিরমিজি শরীফের হাদিস, স্বামীর জন্য যতক্ষণ সাজুগুজু করবেন, সাজতে গিয়ে যে সময়টা যায়, নফল নামাজ পড়লে যে সওয়াব, স্বামীর জন্য সাজলে সেই সওয়াব পাওয়া যায়। কিন্তু পাগলিরা সাজে বাপের বাড়ির জন্য, বিয়ের বাড়ির দাওয়াতের জন্য, মার্কেটের জন্য, স্বামীর জন্য সাজে না। কসমেটিকের টাকাটা বৃথা গেল, ভ্যানওয়ালা রিক্সাওয়ালা চাচারা দেখে খুশি, খালি টেকাটা টেকাটা জলত ফেলে দিছি, জলত জল না পানি হইলেই হইলে একটা। রাগ করেন নাকি? আমাদের জন্য সাজে না, এতই কিনে দেওয়া হয়, একদিনও সাজে না। কথা কয় না কেন? এ আফসোস রয়েই গেল আমাদের। কার কার বউ সাজে একটু হাত তোলেন তো। সাজে না তো, বলে বোঝে না ওরা, ওরা মিশাই খালি ওয়াজ শুনবে আসে। বলছে পুরুষ প্যান্ডেলে জায়গা হচ্ছে না হুজুর, মহিলা প্যান্ডেলও জায়গা হচ্ছে না, প্যান্ডেল খুলে দিচ্ছে। ওই পাগলিরা আসে লাভ আছে? এই যারা শুনতেছে ওরা কি পাল্টে যাবি? ওরা যদি কাল রাত থেকে আপনার জন্য সাজে তাহলে বুঝবেন হুজুরের ওয়াজ কাজে লাগছে। রাগ করতেছেন আপনারা? জি, কাল থেকে যদি বোরকা পরে পর্দা করে তাহলে বুঝবেন হুজুরের ওয়াজ কাজে লাগছে। নামাজি যদি হয়ে যায়, স্বামীর সাথে ভালো ব্যবহার করে, তাহলে ওয়াজ কাজে লাগবে। কথা কন? তাহলে বউকে নিয়ে মাঝে মাঝে হালাল বিনোদন করবেন, পিকনিক স্পটে যাবেন, ঘুরতে যাবেন, যেখানে ভদ্রলোকেরা যায়। বোরকা পরায় বউকে নিয়ে ঘুরলে কোনো সমস্যা নাই। আমি কি বলছি যে হাফ প্যান্ট পরে সমুদ্রে নামে গোসল করেন, তাহলে সমস্যা হবে, তাহলে গুনাহ হবে। কথা কন। আমার ভাইরা চলেন সামনের দিকে যাই বাজান। এইবার ফেরাউনের সেনাবাহিনী সিন্দুকটা ঘাটে যখন চলে আসছে, সিন্দুকটা তুলে নেতার সামনে নিয়ে গেছে। ফেরাউন ডেকে বলে, সিন্দুকটা খোলো তো দেখি। এইবার সিন্দুকটা যখন খোলা গেল, সবাই তাকায় দেখে সিন্দুকের ভিতরে মনে হয় পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। জোরে কন মারহাবা।
ফেরাউন ডেকে বলে, তরবারি আনে জবাই করি, এই মনে হয় আমার পথের কাটা মোসা। আসিয়া বলে, থামো, খারে মারা শিখছো, এতগুলো মারলা গো স্বামী, তাও কি শান্তি পাইলা না? এই ছেলেটাকে মারার আগে আমি তোমার কাছে একটা প্রশ্ন করতে যাই, এই যে সিন্দুকটা দেখা যায়, এমন কাঠ কি তোমার দেশে আছে? ফেরাউন সিন্দুকটা নাই রে ছেড়ে ডেকে বলে, বিবি এমন কাঠ আমি কেন আমার বাপ দাদা 14 পুরুষও কেউ দেখে নাই। আসিয়া ডেকে বলে, স্বামী এটা ভিনদেশি কারো সন্তান, বাঁচতে বাঁচতে আমার দেশে এসেছে, এই ছেলেটাকে আমি মারতে দেব না, এই ছেলেটাকে আমি আমার পালক পুত্র হিসাবে লালন পালন করতে চাই। জোরে বলেন মারহাবা। বউ সন্তানটাকে পালতে চায়, ফেরাউনের আর কি করা, অনেক কঠিন। স্বামীও মাঝে মাঝে বউয়ের কাছে দুর্বল হয়ে যায়, কথা বলার উপায় থাকে না, কথা বলেন ঠিক কিনা? আসিয়া বলে, স্বামী এই ছেলেটাকে আমরা পালক পুত্র হিসেবে লালন পালন করব, রাজ্যের ভিতরে ঝোল পেটাইয়া দাও, ফেরাউনের ছেলে সন্তান যে দুধ পান করাবে মাসে মাসে বেতন দেওয়া হবে। ঘটনা তাই ঘটনা হলো, ঝোল পিটাইয়া দেওয়া হলো, হাজার হাজার মহিলারা আসছে, নবী মুসাকে কোলের মধ্যে নাই, স্তন খুলে মুখ লাগায়া দেয়। আল্লাহ নবী মুসা কোন মহিলার স্তনে দুধ পান করে না। জোরে বলেন মারহাবা। সমস্ত নারীরা যখন ব্যর্থ হয়ে চলে গেল, ওই যে মুসা নবীর বড় বোন নাম হলো মারিয়ম, ঈসা নবীর মায়ের নাম মারিয়ম, আর মুসা নবীর বড় বোন ছিল তার নামও মারিয়ম। কথা কি বোঝেন? এইবার মারিয়ম বলতেছে, ও রানী আসিয়া, আমার কাছে এমন একটা ধাত্রীর খবর আছে, অবশ্যই এই ছেলেটা তার দুধ পান করতে পারে, তাই নাকি? বলে হ্যাঁ। এইবার দুইজন লোক পাঠাইয়া নবী মুসার মাকে ফেরাউনের দরবারে নিয়ে এসা গেল। নবী মুসার মা সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে যখন স্তন খুলে মুখ লাগাইছে, নবী মুসা মায়ের স্তনে দুধ খাওয়া শুরু করেছেন। বলুন সুবহানাল্লাহ। শিশুকাল থেকে নবীদের জ্ঞানী বানিয়েছেন তিনি কে? মা বোনেরা বিরক্ত হয়ে গেলে, রাগান্বিত হয়ে গেলে বাচ্চার স্বামীর কোলে দিয়ে বলে, ধরো তো, সামলাও তো, বাপের মতো খারাপ, বাপও জ্বালায় এইটাও জ্বালায়, বাপও হারামি, ছেলে হয়েছে ডবল হারামি। মানে সন্তান খারাপ হলে বাপের 14 গোষ্ঠী উদ্ধার করে, কয় বাপ দাদা চাচার কিচ্ছু ছাড়েনি। আর যদি ভালো হয় বলে মা যে ভালো, ভালো হলে সব গুণ মায়ের, হোক পাগলিরাই ভালো থাক, আমরাই অপরাধী হই, মাইনা নিলাম যা, কথা কয় না কে? হ্যাঁ, অপরাধ মাইনে নিলাম। আল্লাহ আমার মা বোনের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। চলেন না বাজান, সামনের দিকে যাই। এইবার সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে নবী মুসার কি সুন্দর চেহারা দেখে মায়া লাগে গেছে, কাপের হওয়ার পরে চুমা খাওয়ার আগ্রহ জাগছে। নবী মুসার দিকে যখন ঠোঁটটা বাড়াইতে চায়, কষি হাতে এমন একটা থাপ্পড় গালের মধ্যে বসায়া দিয়েছে, চিৎকার মেরে উঠছে। আশেপাশে লোকজন দৌড়ে আসে, বলে নেতা এত জোরে চিৎকার মেলেন, ব্যাপারটা কি? বলে আমার চেহারা দেখে বোঝো না, হ্যাঁ আমি কি তোদের ডাকছি? যা যা, এই যা, একজনও থাকবে না। ছেলে যে থাপ্পড় মারছে এই কথা জনগণকে বললে কি ইজ্জত থাকবে? ওদেরকে তাড়িয়ে দেওয়ার পরে বলে আমার বাড়ি আমি চিল্লাইছি, যা তোদের ডাকি নেই, যা সরে যা সরে যা। ওদেরকে তাড়িয়ে দেওয়ার পরে এইবার চিৎকার মেরে ডেকে বলে আসিয়া রে, আসিয়া আয় আয় তাড়াতাড়ি করে আয়। আসিয়া বলে কি হইছে, ষাঁড়ের মতো চিল্লাও কে? কয় চিল্লাবো না, এর চোখে মুখে যে আগুন দেখছি রে আসিয়া, এ মুসা ছাড়া কেউ না, তরবারিটা দে, পথের শত্রুটা দূর করি। বলে এই ছেলে কি করছে? বলে এই ছেলে আমার গালে থাপ্পড় মারছে। আসিয়া বলে ঢং করা জায়গা পাও না, এই ছোট মানুষ কোনোদিন গালে থাপ্পড় মারতে পারে? ফেরাউন ডেকে বলে বিবি রে, তোরে কেমনে বুঝাবো, গাল তো তোর ছিল না, গাল ছিল আমার, মজা কি আমি টের পাইছি, এ থাপ্পড়ের ওজন বুঝা দেয় এই ছেলেটাই ভবিষ্যতে মুসা হবে। জোরে কন মারহাবা। এখানে আরো ঘটনা আছে, আমি আর ওইদিকে গেলাম না। নবী মুসার বয়স হয়ে গেছে 25 বছর। কয় বছর? 25 বছরের টকব্যাগে যুবক কিবতি আর বনি ইসরায়েলের মধ্যে লাগছে ঝগড়া। নবী মুসা আলাইহিস সালাম নিঃসম্প্রদায়ের লোকের পক্ষ নিয়ে কিবতিকে ডেকে বলে, কি রে কিবতি, সব জায়গায় ফেরাউনের গরম দেখাস, দেখেন না এক এক পাতি নেতার, কিছু পাতি নেতায় বিদায় হয়ে গেছে, আবার নতুন পাতি নেতার জন্ম হয়ে গেছে। আমরা বলতে চাই বাজান, বারবার চাঁদাবাজ দেখেছি, নতুন করে চাঁদাবাজ আর দেখতে চাই না। যারা চাঁদাবাজি করতে আসবে আগে থেকে 20-30 জন পরিকল্পনা করে রাখবেন, ওরে ধরে বিদ্যুতের খুঁটির সাথে 3 দিন বাঁধতে রাখবেন, হাফ প্যান্ট পরায়া, তারপরে পুলিশ এসে নিয়ে যাবে। উত্তম মাধ্যম দেবেন, মারিয়ে ফেলবেন, মারিয়ে ফেলা যাবে না, খালি এমনি থুয়ে দেবেন। যে শীত পড়ছে খালি হাফ প্যান্ট পরা থাকলেই তবিল খুঁজে পাওয়া যাবে না। কথা এই বেটা রোজগার করে খাইতে পারিস না, এই কিসের চাঁদাবাজি রে? এই মানুষ ইনকাম করে বাঁচে না, ও চাঁদাবাজি করে। নাটক সিনেমা দেখে চাঁদাবাজি শিখছো নাকি? হ্যাঁ, কত কষ্ট করে 16 বছরের জুলুম থেকে মানুষ একটু বাঁচলো, আর আবার যদি কেউ নতুন করে দখলবাজি চাঁদাবাজি শুরু করে, ভাইলা সহ্য হয়? হ্যাঁ, তোমরা কি শিক্ষা নিবা না? ভালো হয়ে যাও, যেই দলেরই হোক, যারাই করুক, আমরা বলতে চাই এগুলো করবেন না, একটু ভালো হয়ে যান, এই দেশটাকে একটু শান্তি পাতে দেন। কথা কন, ভাল লাগে না বাজান, ভাল লাগে না। এখানে মনটা কেড়ে চাইলে পুরো শেষ হয়ে যায়। ওরা তো 16 বছর দুর্নীতি করে গাড়ি বাড়ি টাকা পয়সা সব বিদেশে নিয়ে গেছে। 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করছে। 93 বিলিয়ন ডলার ঋণের বোঝা বাংলার মানুষের ঘাড়ে চাপায় ধরা পালিয়ে গেছে। 5-10 কোটি টাকা তোমার গাড়ি গ্যারেজে পড়ে আছে, এমপি মন্ত্রী নাই। এ কথা কন। হ্যাঁ, বড় বড় কথা বলতো এমপি মন্ত্রীরা আছে ভাই, কি ডাক হাঁক কি মশা, কই পালিয়েই তো গেলেন। আছে মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না পালাবো না, চাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই এই বিচারক নামের কুখ্যাত কালামানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে, কথা বলে ঠিক না? এই বিচারপতি শামসুদ্দিন মানিক টকশোতে বৈশা আমার বোনকে অপমান করে রাজাকারের বাচ্চা বলেছিল, ছাত্র আন্দোলন সবাইকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল। আমরা বলতে চাই এই সেই বিচারপতি মানিক 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার মতো গাইবান্ধার ভাঙ্গা বক্তার রোল নাম্বার ছিল 23, সিরিয়ালে আমার নাম্বার কত গো? হ্যাঁ, যারা আলেমদের তালিকা করেছিল বিনা তালিকায় কলার পাতায় শুয়ে থাকে। এলাকা পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা।